আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। উপজেলা নির্বাচনের 3 দফা উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র কিন্তু মোটামুটি দাখিল হয়ে গেছে। এই সময়ে বিএনপি তো আমরা আগেই জানি যে এই নির্বাচন তারা বর্জন করেছে এবং তারা বলেছে তারা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। এবং তারপরও বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে বিএনপির অনেক নেতা, স্থানীয় পর্যায়ের নেতা, উপজেলা পর্যায়ের নেতা, জেলা পর্যায়ের নেতা অনেকে এই উপজেলা নির্বাচনে অংশ নিয়েছেন এবং যারা অংশ নিয়েছেন তাদেরকে বিএনপি বহিষ্কার করেছে। মানে বিএনপি আগেই বলেছিল যে যারা দলীয় সিদ্ধান্তকে অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেবেন তাদেরকে তারা বহিষ্কার করবে। মোটামুটি একটা হিসাব আছে 207 জন, 8 জন, 9 জন, 10 জনের মতো লোককে তারা, মানে 210-এর মধ্যে আছে আর কি, এতজন লোককে তারা বিএনপি থেকে বহিষ্কার করে দিয়েছে অথবা কাউকে কাউকে অব্যাহতি দিয়েছে। তো প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা ইদানিং অনেকে তুলছেন যে এই যে দলের এই দুঃসময়ে তারা মনে করছেন যে বিএনপির এখন দলের দুঃসময়ে চাপের মধ্যে আছে, সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমস্ত দিক থেকে তারা এক চাপের মধ্যে আছেন, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং মামলায় প্রায় সবাই আসামি থাকছেন। এরকম অবস্থায় এতজন নেতাকর্মীকে সারা দেশের বিভিন্ন পর্যায় থেকে নেতাকে বিশেষ করে এই যে বহিষ্কার করা, এটা কি বিএনপিকে দুর্বল করে দেবে? এই প্রশ্নটা কিন্তু অনেকে করছেন। প্রশ্নটা খুব যেন অসঙ্গত প্রশ্ন তা না, এই প্রশ্নটা উঠতেই পারে। দেশের বিভিন্ন অঞ্চলে যারা নেতা ছিলেন আঞ্চলিক পর্যায়ে, তাদেরকে যদি আপনি এভাবে ঢালাও বহিষ্কার করতে থাকেন, 209 জন যদি আমি ধরি, 209 জন কিন্তু একেবারে কম সংখ্যা না। তো এদেরকে যদি আপনি বহিষ্কার করে দেন তাহলে সেটা কি দলের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না? সমস্যাটা হচ্ছে কি, বিএনপির কোনো নেতাকর্মীকে জিজ্ঞাসা করেন, বিএনপির কোনো শীর্ষ পর্যায়ের নেতাকে জিজ্ঞেস করেন, তারা গত আন্দোলনের শুরু মানে গত 5 বছরের মধ্যে ধরেন যদি জিজ্ঞাসা করেন যে বিএনপি রাজনীতিতে ভুল কি কি আছে, তারা কিন্তু কেউ স্বীকার করবে না বিএনপি রাজনীতিতে কোনো ভুল আছে কি না। কারণ তারা তো এটাকে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখে, তারা মনে করে দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই ঠিক। কিন্তু নির্মোহ দৃষ্টিতে কিন্তু দেখার একটা প্রয়োজন আছে। প্রয়োজন আছে কারণ আমি মনে করি যারা বিএনপিকে সমর্থন করেন অথবা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, যারা বিএনপিকে ভোট দেন, এরা সবাই যে বিএনপিই করেন তা কিন্তু নয়। বিএনপি কিন্তু অনেক নীরব ভোট পায়।
বিএনপি এমন অনেক লোক আছে যারা নাকি আওয়ামী লীগকে একসময় ভোট দিতেন, এখন আবার আওয়ামী লীগকে আর ভোট দিতে চান না, অথবা আওয়ামী লীগের উপর যারা নাকি বীতশ্রদ্ধ, আওয়ামী লীগের উপর যারা বিরক্ত, তারাও কিন্তু অনেকে বিএনপিকে ভোট দেবেন অন্ততপক্ষে সামনে যদি নির্বাচন হয়। তো তাদের কাছে কিন্তু একটা ব্যাখ্যা থাকা লাগে যে আসলে কী হয়। যেমন আমি একটা ব্যাখ্যা করি, আমি নিজে বহুবার বলেছি আমি আওয়ামী লীগ অথবা বিএনপি কোনো দলই করি না, আমি বেসিক্যালি সাংবাদিকতা করি, আমি আমার মতো করে ব্যাখ্যা করি। আমার ব্যাখ্যাগুলো কারো ভালো লাগে, কারো মন্দ লাগে। যাদের মন্দ লাগে তারা সমালোচনা করেন, যাদের ভালো লাগে তারা পছন্দ করেন। যেমন আমি মনে করি বিএনপির গত কয়েক মাসে, নির্বাচনের আগ পূর্ববর্তী কয়েক মাস সহ এ পর্যন্ত বিএনপির রাজনীতির সবচেয়ে বড় ভুল যেটা ছিল, আমি বিএনপি যদি সমালোচনা করি, সবচেয়ে বড় ভুল ছিল ঠিক নির্বাচনের আগে আগে তারা একটা অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিল না, ওই ইউটিলিটি বিল দেওয়া বন্ধ করেন, হ্যান করেন ত্যান করেন। এটা ছিল বিএনপির জন্য একটা বড় ব্লান্ডার, এটা আমি মনে করি, 28শে আগস্টে যে ঘটনা ঘটেছে সেখানে আমি বিএনপিকে পুরো দায় দিই না। আমি মনে করি এখানে সরকারের একটা ষড়যন্ত্র ছিল, সরকারি দলের একটা ষড়যন্ত্র ছিল। এগুলো আমার মনে করা, আমার মনে করার হয়তো কোনো মূল্য নাই, আমি এভাবে ভাবি। কিন্তু এবার এই যে বিএনপি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এই যে এতগুলো লোককে বহিষ্কার করলো, আমি মনে করি এতে বিএনপির কোনো ক্ষতি হবে না, আমি মনে করি এতে বিএনপি দুর্বল হয়ে যাবে না, বরঞ্চ বিএনপির রাজনৈতিক যে সাংগঠনিক যে দৃঢ়তা সেটাই প্রমাণিত হবে। এটা আমার ধারণা। কেন বললাম আমি? দেখুন, আগে আপনারা বিএনপির অবস্থাটা তো মোটামুটি বুঝেনি। বিএনপি নেতারা প্রায় দাবি করেন কিন্তু যে তাদের বিরুদ্ধে 2009 সালের পর থেকে এ পর্যন্ত তাদের নেতাকর্মীদের নামে প্রায় 1.5 লাখ মামলা হয়েছে এবং এই 1.5 লাখ মামলায় কমপক্ষে 50 লাখেরও বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছে এবং এই মুহূর্তে কমপক্ষে 21,000 নেতাকর্মী কারাগারে আছে, এটা তারা বলে। এবং এটা প্রমাণ করা সহজ না হয়তো বা, কিন্তু এটা মানে বোঝা যায়, কারণ আপনি ধরেন বাড়ির আশেপাশে আপনার বন্ধু বান্ধবের মধ্যে দেখবেন, আপনি ওরকম একটা হিসাব করলে মোটামুটি আপনি এটা পেয়ে যাবেন। কিন্তু তারপরেও আমি মনে করি এই যে উপজেলা নির্বাচনের দলীয় সিদ্ধান্তের বাইরে যে প্রার্থী হওয়ার কারণে বিএনপি যাদেরকে বহিষ্কার করেছে, এবং এই বহিষ্কার করাতে আমি মনে করি এটা বিএনপির রাজনীতির জন্য ভালো হয়েছে এবং বিএনপি এতে মোটেই ক্ষতিগ্রস্ত হবে না, বরং বিএনপি আরও শক্ত হবে। কেন বলছি সেটা আমার ব্যাখ্যাটা আমি বলি। দেখুন, বিএনপি আসলে এই মুহূর্তে রাজনীতিটা কি? বিএনপির রাজনীতি হলো তারা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না। কেন যাবে না? যাবে না এই কারণে তারা মনে করে এই সরকার টোটাল প্রশাসনকে এমনভাবে সাজিয়েছে, নির্বাচন কমিশনকে তাদের হাতের এমনভাবে পুতুল বানিয়ে ফেলেছে যে তারা যাদেরকে জেতাতে চাইবে তারাই জিতবে।
তারা যাদেরকে হারাতে চাইবে তারাই হারবে। তো অনেকে বলেন আবার যে তাহলে বিএনপি যে দু একজন বিদ্রোহী পাশ করছে, কিছুই না, তাদেরকে আওয়ামী লীগ সরকার জিতাতে চেয়েছে, কাজেই জিতেছে। কিন্তু যদি বিএনপি এখন সম্পূর্ণ শক্তি নিয়ে নির্বাচনে নামে, আপনি নিশ্চিত থাকেন বিএনপির প্রায় সবাইকে হারানো হবে, দু একজনকে ছাড়া, এবং বিএনপি কিছুই করতে পারবে না। নির্বাচনে কী পরিমাণ ভোটার আসবে কি আসবে না সেটা ইম্পর্টেন্ট না, তারা সিদ্ধান্ত নেবে সবাই হারবে অথবা হারবে। কাজেই ওটা বিএনপির জন্য লাভ হতো না। এবং তারও চেয়ে বড় কথা, যদি কেউ জিতেও যেত, স্থানীয় সরকারের যে ফরম্যাট, সেই ফরম্যাটে সে কয়দিন সেই চেয়ারে যেয়ে বসতে পারত? আপনারা 2013 সালের নির্বাচনের কথা খেয়াল করেন। 2013 সালে একটা মেয়র নির্বাচন হয়েছিল বিভিন্ন সিটি কর্পোরেশনে, গাজীপুরে, সিলেটে, খুলনায়, বরিশালে, সব বিএনপি ক্যান্ডিডেটরা জিতেছিল, কিন্তু চেয়ারে বসতে পেরেছে কয়জন? গাজীপুর, খুলনা অথবা রাজশাহীতে মেয়র, বিজয়ী মেয়র যারা ছিলেন তারা কি চেয়ারে বসতে পেরেছেন? সবার নামে মামলা, তারা দৌড়ের উপর ছিল সবাই সারাটা পুরো 5টা বছর। কাজে বিএনপি যদি জিতেও যায়, তাদের নামে এত এত মামলা আছে, কেউ চেয়ারে বসে পারবেন না। আর যদিও বা বসেন, কোনো কাজ করতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না। এটাই আমাদের, এমনকি আমাদের স্থানীয় সরকারের যে পদ্ধতিটা, এটা হলো যে একজন লোক জনগণের ভোটে জিতে আসলে যদি উপজেলা চেয়ারম্যান হয়, তাকে কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা চিঠির এক খোঁচায় কিন্তু তারা কিন্তু বরখাস্ত করে দিতে পারে। এই অপশনও আছে কিন্তু, ওটা সরকারের হাতে। এইগুলো একটা জিনিস। আবার আরেকটা জিনিস, অনেকে আবার এমনও বলেন, যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন যারা, তাদের আমি অনেকে বলতে শুনেছি এরকম কথা। তারা বলেন যে আমরা নির্বাচনে দাঁড়িয়েছি কারণ স্থানীয়ভাবে আমাদেরকে দাঁড়াতে হতো, তাহলে আমার দলের কর্মীরা থাকতো না আমার সঙ্গে, স্থানীয় প্রভাব প্রতিপত্তির জন্য আমাকে নির্বাচনটা করতে হচ্ছে, এবং আমার দল যে আমাকে বহিষ্কার করবে এটাও আমি জানি। কিন্তু আমি আবার এটাও জানি যে আমি বিএনপি থেকে বহিষ্কৃত হলেও আমি তো বিএনপিকে ছাড়িনি, আমার তো নীতি আদর্শ, বিএনপির যে নীতি আদর্শ তার সঙ্গে সঙ্গতিপূর্ণ, আমি তো ওর বাইরে যাচ্ছি না, আমি তো অন্য কোনো দলে যোগ দেইনি। কাজেই যদি কোনোদিন সময় সুযোগ আসে আমাকে আবার বিএনপি গ্রহণ করবে, এই আশা তাদের মধ্যে আছে। তারা নির্বাচনে জিতলে আসবেন না, না জিতলে আসবেন, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হলো কোনোদিন যদি বিএনপি ভালো অবস্থায় আসে তখন তাদেরকে তারা আবার গ্রহণ করবে, এবং তারা মনে করে এটা বিএনপি স্ট্র্যাটেজি হতে পারে, কিন্তু আবার নাও হতে পারে, আমি জানি না। কিন্তু আমি এটা মনে করি যে অনেকে তারেক রহমানের নেতৃত্বে সমালোচনা করেন, আমিও মাঝে মাঝে করি, কিন্তু আমি আবার এটাও প্রশংসা করি যে তারেক রহমান এত দূরে থেকেও, উনি এত দূরে থেকেও বিএনপির মতো একটা দলকে এত প্রতিকূল অবস্থার মধ্যেও সারা দেশে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন।
এই সরকার কিন্তু বিএনপিকে ভাঙার কম চেষ্টা করেনি, নানাভাবে তৃণমূল বিএনপি করা হয়েছে, একজনকে ভাগিয়ে নেওয়া হয়েছে, অমুক করা হয়েছে, তমুক করা হয়েছে, বিএনপি কিন্তু ভাঙেনি। আমাদের দেশে ভাঙনের ইতিহাস খুব ভালো না, যারা ভেঙে যায় তারা কিছু করতে পারে না, কিন্তু তারপরে তো ভাঙে, কিন্তু বিএনপিকে ভাঙতেই পারেনি। এটা কি আপনি তারেক রহমানের সাফল্য বলবেন না? একজন নেতার সাফল্য তো এটাই, এই দলের উপর একটা নিয়ন্ত্রণ রাখা। মানুষ মাত্রই ভুল হয়, উনি তো ফেরেশতা নন। হয়তো যারা বিএনপি করেন তাদের কাছে ফেরেশতা, আমি জানি না, আমি তো ওনাকে মানুষই মনে করি, কিন্তু আমি মনে করি ওনার নেতৃত্বের যে দৃঢ়তা, এটা কিন্তু বাংলাদেশে আর কেউ এতটা প্রমাণ করতে পারেনি, এমনকি শেখ হাসিনাও পারেনি। শেখ হাসিনাকে আওয়ামী লীগের উপর তার নেতৃত্বের দৃঢ়তা প্রমাণ করতে পেরেছে? যদি পারতেন তাহলে এবার উপজেলা নির্বাচনে উনি যখন বললেন যে স্বজনরা প্রার্থী হতে পারবে না, তারপরে স্বজনের ডেফিনেশন উনি দিলেন যে স্ত্রী অথবা সন্তানরা, পুত্ররা, তিনজন পুত্র তো পাশ করে আসলো, উনি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পেরেছেন? পারেননি। আমি মনে করি ওনার ওই নেতৃত্বের অতটা নিয়ন্ত্রণ নাই আসলে। যাই হোক, বটম লাইন এটাই, আমি মনে করি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দ, তাদেরকে যে বিএনপি বহিষ্কার করেছে, অব্যাহতি দিয়েছে, এর ফলে বিএনপি সারা দেশে দুর্বল হবে না, বরং আরও সবলই হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।